কারণ। পলাশী যুদ্ধ, যা সতেরোশো সাতান্ন সালে সংঘটিত হয়, ভারতীয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এ যুদ্ধের প্রধান কারণগুলি নিম্নরূপ। এক। বাণিজ্যিক স্বার্থ। আঠারোতম শতকের শুরুতে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতীয় উপমহাদেশে তাদের বাণিজ্যিক স্বার্থকে সম্প্রসারিত করতে চাইছিল। মুর্শিদাবাদে ফেরুক সাল্লাহের শাসনাধীন বাংলায় তাদের বাণিজ্যিক কার্যক্রম বাড়াতে তারা প্রভাব বিস্তার করতে চেয়েছিল। দুই। নবাবের দুর্বলতা। নবাব আলীবর্দী খান মৃত্যুর পর তার উত্তরসূরি নবাব সিরাজউদ্দৌলা বাংলার পরিস্থিতি পরিচালনায় অক্ষম ছিলেন। তিনি ইংরেজদের বিরুদ্ধে হয়রানির চেষ্টা করলেও খুব একটা সফল হতে পারেননি।
তিন।
ইংরেজদের ষড়যন্ত্র। ইংরেজরা নবাবের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে।
তারা নবাবের শত্রুদের সাথে হাত মিলিয়ে ব্ল্যাকমেইল ও অন্যায়ভাবে প্রচার চালাতে থাকে।
যেমন রবার্ট ক্লাইভ নবাবের বিরুদ্ধে বিদ্রোহী জমিদারদের সমর্থন পেয়েছিল। চার। সামরিক চাপ। ইংরেজরা বাংলায় তাদের সামরিক শক্তি বাড়াতে শুরু করেছিল। তারা কলকাতায় পোর্টের আধিকারিকদের সাহায্য নিয়ে বাংলার ব্যবসা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিল। পাঁচ। রাজনৈতিক দ্বন্দ্ব। বাংলার রাজনীতি ছিল ভীষণভাবে অস্থিতিশীল। নবাব সিরাজউদ্দৌলার শাসনামলে বিভিন্ন দল এবং গোষ্ঠীর মধ্যে ক্ষমতার লড়াই চলছিল। ইংরেজরা এর সুযোগ নেয় এবং নিজেদের পক্ষে সমর্থন নিশ্চিত করতে থাকে। ছয়। ইংরেজদের বাণিজ্যিক স্বার্থ। বাংলায় ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কর্মকাণ্ড দ্রুত বৃদ্ধি পেয়েছিল। নবাব সিরাজউদ্দৌলার শাসনামলে কোম্পানির কিছু কার্যকলাপ নিয়ে বিরোধ দেখা দেয়। সাত। সিরাজউদ্দৌলার সন্দেহ। সিরাজউদ্দৌলা ইংরেজদের বিশ্বাসঘাতকতার আশঙ্কা করতেন এবং তাদের কার্যকলাপের উপর নজর রাখতে চাইতেন। আট। দেশীয় ষড়যন্ত্র। বাংলার কিছু জমিদার ও ব্যবসায়ী ইংরেজদের সঙ্গে মিলে সিরাজউদ্দৌলার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। নয়। ফরাসিদের প্রভাব। ফরাসিরাও বাংলায় তাদের প্রভাব বিস্তার করতে চাইত। ইংরেজদের সঙ্গে ফরাসিদের প্রতিদ্বন্দ্বিতা পলাশীর যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল। প্রভাব। পলাশী যুদ্ধ সতেরোশো সাতান্ন বাংলার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক ঘটনা, যা ভারতের রাজনৈতিক ও সামাজিক কাঠামোর উপর ব্যাপক প্রভাব ফেলেছিল। এর প্রধান প্রভাবগুলোর মধ্যে নিম্নলিখিত বিষয়গুলো অন্তর্ভুক্ত।
এক। ইংরেজ আধিপত্যের সূচনা।
পলাশী যুদ্ধের মাধ্যমে ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলায় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করে। এর ফলে ভারতের অন্যান্য অঞ্চলে ইংরেজদের বাণিজ্যিক এবং রাজনৈতিক স্বার্থ ব্যাপকভাবে প্রসারিত হতে থাকে। দুই। নবাবী শাসনের পতন। যুদ্ধের ফলে নবাব সিরাজউদ্দৌলার পতন ঘটে এবং পরে নবাবী শাসন ব্যবস্থার উপর ইংরেজদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়।
নবাবী সরকার প্রতিষ্ঠা করার জন্য পরে ইংরেজরা নিজেদের পক্ষে একজন নতুন নবাব নিযুক্ত করে। তিন। বাংলার অর্থনৈতিক নিপীড়ন। ইংরেজ শাসনের ফলে বাংলার অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন ঘটে। ইংরেজরা বঙ্গের বিপণন ব্যবস্থা, শস্য উৎপাদন ও কর ব্যবস্থা নিয়ন্ত্রণে নিয়ে আসে, যা স্থানীয় কৃষকদের ওপর চাপ সৃষ্টি করে এবং অর্থনৈতিক দাসত্বের সৃষ্টি করে। চার। সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। ইংরেজ শাসনের ফলে বাংলার সমাজে অনেক পরিবর্তন আসে। নতুন শিক্ষার ধারণা এবং পশ্চিমা সংস্কৃতি বাংলায় প্রবেশ করে, যা স্বাধীনতার লক্ষ্যে স্থানীয় রাজনৈতিক আন্দোলনের সূচনা করে। পাঁচ। স্বাধীনতা আন্দোলনের সূচনা। পলাশী যুদ্ধ পরবর্তী সময়ে ভারতের স্বাধীনতা আন্দোলনে প্রভাব ফেলে। ইংরেজদের শাসনের বিরুদ্ধে বিভিন্ন বিদ্রোহ ও আন্দোলন শুরু হয়, যার মধ্যে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ অন্যতম। ছয়। রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি। যুদ্ধের পর ভারতীয় জনগণের মধ্যে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পায়। বিভিন্ন রাজনৈতিক দলের উত্থান ঘটে, যারা দেশের স্বাধীনতার জন্য সংগ্রাম করতে শুরু করে। সাত। ধর্মীয় ও সামাজিক বিভাজন। ইংরেজ শাসন অন্যান্য ধর্মীয় ও সামাজিক গোষ্ঠীর মধ্যে বিভাজন সৃষ্টি করে, যা ভবিষ্যতে ভারতের জাতীয়তাবাদী আন্দোলনের প্রেক্ষাপট হিসেবে কাজ করে। আট। বাংলায় ইংরেজ শাসনের সূচনা। পলাশীর যুদ্ধে বিজয়ী হওয়ার ফলে ইংরেজরা বাংলায় তাদের শাসন প্রতিষ্ঠা করে। নয়। দেশীয় শাসনের পতন। বাংলার স্বাধীনতা লোপ পায় এবং দেশীয় শাসন ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। দশ। বাংলার অর্থনীতির অবনতি। ইংরেজরা বাংলার সম্পদ লুট করে নিয়ে যায় এবং দেশের অর্থনীতি ধ্বংস করে দেয়। এগারো। সামাজিক জীবনের পরিবর্তন। ইংরেজ শাসনের ফলে বাংলার সামাজিক জীবনে ব্যাপক পরিবর্তন আসে। বারো। ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সূচনা। পলাশীর যুদ্ধ ভারতীয় স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসেবে বিবেচিত হয়। সংক্ষেপে, পলাশীর যুদ্ধ বাংলার ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই যুদ্ধের ফলে বাংলায় ইংরেজ শাসন প্রতিষ্ঠা হয় এবং দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবনে ব্যাপক পরিবর্তন দেখা যায়।
Foyez M C Q topic based M C Q model test.